এই বুকের কলিজায় খুব যতনে রাখবো তোরে হৃদয়ের আয়নায়।
ভিডিওর শুরুতেই দেখে কি মনে হয় আপনার কাছে? ভিডিওটি দেখে মনে হচ্ছে প্রেমিক প্রেমিকা কিংবা দেবর ভাবির টিকটকের ভিডিও। আসলে এটি দেবর ভাবি নয়, প্রকৃত ঘটনা এটি শাশুড়ি এবং জামাইয়ের টিকটক ভিডিও। এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে নোয়াখালীর কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নে। গভীর রাতে শাশুড়ির রুম থেকে অন্তরঙ্গ মুহূর্তে জনতার হাতে আটক হয়েছে জামাই শাশুড়ি। আপন মেয়ের জামাইয়ের সাথে এমন একটি ন্যাক্কারজনক ঘটনায় ফুঁসে উঠেছে এলাকা। প্রতিবাদ জানিয়ে কঠোর থেকে কঠোর শাস্তি দাবি করছেন এলাকাবাসী।
তার অনেক আগে তুন ধরে ইতিহাস আছে, ইতিহাসের পরে ওর গো ঘরের থেকে কথা বাইরেছে। ওর মেয়ে সবাইরে বলতেছে ওর মেয়ে নাকি স্বামী কন্ট্রোল করতে পারতেছে না, স্বামী কন্ট্রোল করতে পারতেছে না, মার বিছনাত স্বামী চলে যায়। অনেকে গেনে কইছে, আমরা তাও বিশ্বাস করি না। এরপরে দিন নেগেটিভ ছবি আমি আমার বাপের বাড়িতে আসলাম, দেখি যেন কি ওর গো মেলা ঘটনা ঘটছে বলে। তা নেগেটিভ ছবি ওগুলো দেখাইছে, হ্যাঁ দেখে নাকি ওর বাপের কাছে ফোন দিছে, ওর বাপে কইছে ওর লগে সংসার করবো। এটা মেম্বার স্যার মানে মেলা বিচার হাতি অনেক কিছু করছে, অনেক কিছু।
নোয়াখালীর কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নে একটি ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী হল পুরো জেলাবাসী। একটা ছেলে এবং মেয়ে প্রেম করে থাকে, এটাই স্বাভাবিক। তবে সেই প্রেম যদি হয় জামাই শাশুড়ির, তখন কি আর বলার বা করার থাকে।
আছে কুতুবেরহাট ক্যাম্প আছে, আনের বক্সিহাট ক্যাম্প আছে, প্রতি জায়গা জায়গায় এর ক্যাম্প আছে। এই ক্যাম্পে ক্যাম্পে যে হে দিয়ে ব্যবসা করে, হে ব্যবসাত লাগছে। হে স্বামী সৌদি থাকে, হে স্বামী প্রবাসে, হে স্বামী জায়গা জমি হের নামে দিয়ে দিছে, দিয়ে দেওয়ার কারণে হে কিছু করতে পারে না, হে আটকে গেছে। অনগাস বর্তমানে লাস্ট পর্যন্ত জির জামার লগে আছে। অন জির বাত উড়াইব, হেতি কালকে মোবাইলেতে কর জির বাত উড়ি গেছে, মানে হে বিয়ে বসবে এ বেড়ার কাছে।
অভিযুক্তরা হলেন নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড সিনর্দি গ্রামের হাটবাড়ির প্রবাসী নূর মিয়ার স্ত্রী কাজল বেগম ও তার আপন মেয়ের জামাই সাফায়েত হোসেন আশিক। জামাই শাশুড়ির একটি টিকটক ভিডিও ইতোমধ্যে ভাইরাল, তবে আরও কিছু ছবি এবং ভিডিও আছে যেটি প্রকাশ করার মতো নয়।
আমাদের এলাকার দুই চারজনে মানে গণফিটা পাবলিক আসি দুই চারগা বাড়ি দিছে, অনেক করে মারাও না তেমন কিছু। এখন পুলিশেরা হেফাজতে নিয়ে গেছে। আমরা এটার উপযুক্ত বিচার চাই এই মহিলাটার।
সাথে সম্পর্ক গড়ে উঠে মানুষের চোখে হয়েছে, দেখছে মেয়ে দুইটা বাচ্চাও আছে, তারপরে এই মহিলাটা মেয়ে জামাইয়ের সাথে ইয়ে করছে।
সরজমিনে গিয়ে জানা যায়, মেয়ের জামাই আশিকের সাথে আগ থেকে শাশুড়ির অনৈতিক সম্পর্ক থাকার সুবাদে মেয়ের প্রথম জামাই থেকে মেয়েকে ডিভোর্স নিয়ে তার সুবিধার্থে এই ছেলের সাথে বিয়ে দেয়। এতে করে দৈহিক সম্পর্ক রেগুলার করার জন্য জামাই শাশুড়ির পথ আরও সহজ হয়। এলাকাবাসী জানান, তাদের এই অবৈধ সম্পর্ক অনেকদিন ধরেই চলছে, তবে তাদেরকে হাতে নাতে ধরার জন্য অনেকদিন চেষ্টা চালিয়ে ব্যর্থ হলেও গতরাতে সেটি আর হয়নি।
এর এসব বিষয় নিয়ে আমরা ডাক ডাক দিয়েছি, আঙুলা মামলা মামলা করি, আরও কী অবস্থা। এটা আজকে নয়, আজকে প্রায় তিন বছর, তিন চার বছর ধরে এর লগে এই অবৈধ সম্পর্ক। এই জামাইয়ের লগে এই আর মেয়েরা আরেকখানে বিয়ে দিয়েছে, হিয়ন্তুন এই সান্ডার কাছে বিয়ে দিয়েছে, সান্ডার কাছে দোনোগা স্বামী মেয়া মেয়া মেয়ের মা দোনোগা একসাথে ঘর করে।
কালকে রাতকে দুইটা বাজে আমাদের বাড়ির আমাদের নুরমিয়া নুরমিয়া কাকুর স্ত্রী কাজল, যে তার পুরনো এই যে মনে করেন এই যে এই তার মেয়ে জামাইয়ের সাথে ধরা খাইছে, আমরা ধরছি।
ঘরের মধ্যে শাশুড়ি একা থাকা অবস্থায় মেয়ের জামাই ঘরের পিছন দিক থেকে এসে ঘরের মধ্যে প্রবেশ করেন। তৎক্ষণাৎ তারা অবৈধ কাজে লিপ্ত হয় বলে জানান এলাকাবাসী। এমত অবস্থায় চারদিক থেকে লোকজন ঘেরাও করে তাদেরকে অন্তরঙ্গ অবস্থায় ধরে গণধোলাই দিয়ে পুলিশকে খবর দেন। পরে পুলিশ এসে তাদেরকে থানায় নিয়ে যায়। ঘটনার বিষয় জানতে চাইলে কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন মিয়া বলেন, জামাই শাশুড়ির অবৈধ সম্পর্কের কারণে তাদেরকে হাতে নাতে ধরে পুলিশের খবর দিয়েছে এলাকাবাসী। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের থানায় নিয়ে আসেন। তারা অসুস্থ তারা অসুস্থ হওয়ার কারণে তাদেরকে কবিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.